একজন মানুষ যিনি সারা দুনিয়াকে দেখিয়েছিলেন দারিদ্র্য নিয়তি নয়, বরং তা জয় করা যায়। যিনি ক্ষুদ্র ঋণের মাধ্যমে গরিব মানুষের হাতে তুলে দিয়েছিলেন স্বাবলম্বিতার অস্ত্র। অথচ আজ সেই মানুষটি নিজ দেশে অভিযুক্ত, নিপীড়িত ও উপেক্ষিত। তিনি কি ভুল দেশ বেছে নিয়েছিলেন? আজকের ভিডিওতে আমরা জানব কেন বলা হয় অন্ধের দেশে আয়না বিক্রি করতে এসেছিলেন ইউনূস। মুহাম্মদ ইউনূসের জন্ম চট্টগ্রামের এক প্রথাগত পরিবারে, কিন্তু চিন্তা ছিল প্রথার বাইরে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে অনার্স মাস্টার্স করে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। পিএইচডি করলেন অর্থনীতিতে, সেখানেই থাকতে পারতেন। ফিরে এলেন বাংলাদেশে, নিজ দেশের মানুষের জন্য কিছু করবেন বলে। 1974 সালের দুর্ভিক্ষে না খেয়ে মরতে দেখলেন মানুষকে। বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের তত্ত্ব আর বাইরে বাস্তবতার বিশাল ব্যবধান চোখে পড়ল। সেখান থেকেই মাথায় এলো এক বিপ্লবী ভাবনা, ক্ষুদ্র ঋণ। যারা গরিব তাদের কেউ ঋণ দেয় না, আর ইউনূস ঠিক করলেন তাদেরই ঋণ দেবেন। নিজের পকেট থেকে প্রথমবার 42 জন গরিবকে ঋণ দিলেন। শর্ত একটাই, সুদ হবে খুব কম, জামানত লাগবে না, কিন্তু ফিরিয়ে দিতে হবে। এই এক সাধনা থেকেই জন্ম নিল গ্রামীণ ব্যাংক। শুধু ব্যাংক নয়, এটা হয়ে উঠল একটা সামাজিক আন্দোলন। আজ এই মডেল 100টিরও বেশি দেশে অনুসরণ করা হচ্ছে। 2006 সালে মুহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক পেল শান্তিতে নোবেল পুরস্কার। বাংলাদেশের প্রথম নোবেল জয়ী হিসাবে তিনি হয়ে উঠলেন বিশ্বমঞ্চের নায়ক। Bill Gates, Hillary Clinton, Barack Obama সবাই তাকে সাধুবাদ জানালেন। কিন্তু নিজের দেশ? 2010 সালের দিকে এসে ইউনূসের বিপরীতে শুরু হয় সন্দেহ আর চক্রান্তের রাজনীতি। তার বয়স 60 পেরিয়েছে, এই অজুহাতে তাকে গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর শুরু হয় একের পর এক আইনি হয়রানি, ট্যাক্স ফাঁকি, শ্রমিক অধিকার লঙ্ঘন, এমনকি মানহানি মামলা। বিশ্বজুড়ে প্রতিবাদ ওঠে, কেন এমন আচরণ একজন নোবেল জয়ীর সঙ্গে? অনেকে মনে করেন ইউনূস যখন 2007 সালে একটি রাজনৈতিক দল গঠনের ইচ্ছা প্রকাশ করেছিলেন, তখনই তিনি ক্ষমতাসীনদের রোষানলে পড়েন। সরকারের দাবি আইনের চোখে সবাই সমান, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এই একই আইন অন্যদের জন্য এত শিথিল আর ইউনূসের জন্য এত কঠোর? এদেশ তার কাছ থেকে যা নেওয়ার তা হয়তো নিয়েই ফেলেছে, আন্তর্জাতিক সম্মান, সুনাম, বৈদেশিক অনুদান। কিন্তু দেশের মানুষ কি তাকে বোঝে? নাকি তিনি এমন এক সমাজে আয়না দেখাতে চেয়েছিলেন যারা নিজেদের মুখ দেখতেই ভয় পায়? ডক্টর ইউনূস আজও বলেন, আমি বিশ্বাস করি দারিদ্র্য একদিন জাদুঘরে যাবে। তিনি এখন বৃদ্ধ, কিন্তু স্বপ্ন দেখানো সেই চোখ দুটো এখনও ছলছল করে। তাকে আমরা হয়তো সম্মান দিতে পারিনি, কিন্তু ইতিহাস একদিন তার বিচার করবে।
আপনি কি ভাবেন ড ইউনূস কি অপরাধী নাকি একজন মিসআন্ডারস্টুড ভিশনারি? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।